গরুকে আপনারা রুটি খাওয়াচ্ছেন, গরুকে আপনারা ভাত খাওয়াচ্ছেন, আচ্ছা কলা খাওয়াচ্ছেন, কি কি খাওয়াচ্ছেন, কি কি হতে পারে আপনারা জানেন? হ্যাঁ, কি হতে পারে এই যে গরুকে আপনারা খাইয়ে দিচ্ছেন জেনে না জেনে, হুম, এর ফলে যে কি হতে পারে আপনাদের ধারণা নেই। তো আমি আজকে ভিডিওতে এই ব্যাপারেই বন্ধুরা বলবো, আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু ডিটেলসে জানতে পারবেন যে গরুকে খাওয়ানোর ফলে আপনাদের কি হতে পারে, কি কি ভালো হতে পারে, কি কি খারাপ হতে পারে, এই ভিডিওতে থাকছে পুরোটা, ঠিক আছে? Welcome to our channel Suman Sunanda Vlogs. তো বন্ধুরা, আজকে আমি খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। সেটা হচ্ছে গরুকে যে আপনারা রুটি ভাত এগুলো খাওয়াচ্ছেন, এর ফলে কি হতে পারে, আপনাদের জীবনে কি কি পরিবর্তন হতে পারে, কি কি শুভ হতে পারে, কি কি অশুভ হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করছি। তাই বন্ধুরা অবশ্যই ভিডিওটাকে পুরো স্কিপ না করে পুরোটা দেখুন, এতে আপনারা বিশেষভাবে জানতে পারবেন যে গরুকে খাওয়ানোর ফলে আপনার কি কি উন্নতি হতে পারে আপনার সাংসারিক জীবনে, আপনার ছেলে মেয়ে বাস্তু সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওতেই আমি আলোচনা করছি। তো দেখুন বন্ধুরা, গরুকে খাওয়ানোর ফলে যেমন আপনার মনটা একটা পবিত্র মনে পরিণত হবে। কেন? দেখুন, অবলা প্রাণীকে খাওয়াচ্ছেন মানে কি হচ্ছে, মনের মধ্যে একটা খুশি তৈরি হচ্ছে, আর ভগবান শ্রীকৃষ্ণ মানে গোবিন্দ অনেক খুশি হবেন, যাতে আপনার জীবনে প্রভাব পড়বেই পড়বে। দেখুন, অনেক মানুষের কিন্তু গোশালা খোলার সামর্থ্য থাকে না, গোশালা খোলার সামর্থ্য থাকে না যে অনেকগুলো গরু পালবো, হ্যাঁ, সামর্থ্য থাকে না। তারা কি করবেন, তারা আপনাদের পাড়ায় বা যে কোনো খাটালে গরু থাকে, ঠিক আছে, তো তাদেরও সেবা করতে পারেন, সেই একই ফল পাবেন। স্বয়ং শ্রীকৃষ্ণ গো সেবা করেছেন, গরু চড়িয়েছেন, আপনারা জানেন, ঠিক আছে, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, সে যে কেউ ছিল না, ঠিক আছে। তো তিনি গরু যদি চড়িয়ে থাকেন, তো আপনি যদি গরুর সেবা করেন তাহলে কি আপনার ক্ষতি হবে? কোনোদিনই হতে পারে না। আর যাদের সামর্থ্য আছে তারা কিন্তু গোশালা খুলতে পারেন, গরুর সেবা করতে পারেন। গরুর সেবা অবশ্যই করলে আপনি কিন্তু আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন দেখতে পারবেন। আচ্ছা, গরুর পরিক্রমা যারা করতে পারবেন তারা কিন্তু অনেক লাভ পাবেন। গরুর পরিক্রমা বলতে গরুকে আপনি পুজো করুন, ঠিক আছে, ধূপ বাতি দিয়ে আপনি পুজো করতে পারেন। দেখুন, আমাদের সনাতন ধর্ম অনুসারে যেগুলো বলছে আমি সেটাই বলছি, এবার কে কি বলছে সেটা আমি বলতে চাইছি না, ঠিক আছে। আমাদের সনাতন ধর্ম কি বলছে সেটা আমি বলছি, আর বিশেষভাবে আমি আলোচনা করে দেবো, তাই কোনো কোনো রকম অসুবিধা থাকবে না, কোনো রকম দ্বন্দ্ব থাকবে না, আমি বুঝিয়ে বুঝিয়ে বলে দেবো।
আর আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, দেখুন গরুর পরিক্রমা, বাঁকে বিহারী যে মন্দির পরিক্রমা আপনারা করতে চান বৃন্দাবন গিয়ে, সেই বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দিরের যে পরিক্রমা তারই সমান হচ্ছে একটা গরুকে আপনারা প্রদক্ষিণ করুন, আপনাকে আপনি তার চারিদিকে ঘুরুন এবং ধূপবাতি দেখান, এতে কিন্তু আপনার লাভ হবেই হবে, ঠিক আছে। আর আপনারা কিন্তু যদি দ্বন্দ্ব করেন তাহলে ভাববেন যে হ্যাঁ এই গরুর দুধটা আমরা খেয়ে নিচ্ছি, নানা রকম বিষয়। দেখুন খাদ্য হিসেবে আপনি খাচ্ছেন সেটা আলাদা জিনিস, কিন্তু গরুর সেবা, গরু পুজো এটা কিন্তু আলাদা বিষয়। প্রভু বাঁকে বিহারীর মন্দিরে পরিক্রমা যদি করেন চারবার পাঁচবার, চারবার পরিক্রমা করলে যা ফল পাবেন, একবার গরুকে প্রদক্ষিণ করলেও আপনি কিন্তু তাই ফল পাবেন। যারা প্রতিদিন গরুর সেবা করেন, গরুকে প্রদক্ষিণ করেন, তারা কিন্তু ভগবত প্রদক্ষিণ বা ভগবত সেবার সমান ফল পেয়ে থাকেন। আপনারা অনেকে গরু ঘরে পালন করেন, কিন্তু ভুখে গায়, ভুখে পেয়াসে গায়কেও কিন্তু রাখা যাবে না। আপনাদেরকে কিন্তু ওর সেবা করতে হবে, যথাসময়ে খাবার দিতে হবে, তাহলে কিন্তু আপনারা ফল পাবেন, না হলে কিন্তু একটা পাপ হয়ে যাবে। তাই আপনারা ভেবে চিন্তে ঘরে কিন্তু গরু পালন করুন। এটা কি আপনারা জানেন যে স্থানটা গরুর গোবর দিয়ে লেপা হয়, ঠিক আছে, সেই স্থানে আপনারা যে ভগবানকে আহ্বান করবেন সেই ভগবান কিন্তু আসতে রাজি হয়ে যাবেন। এটা আপনাদের অনেকেরই জানা নেই, কিন্তু আমি আপনাদেরকে বিশেষভাবে বলতে চাই যে আপনারা কিন্তু গোবর দিয়ে উঠোনকে লেপ পাই। এখন দেখুন সিমেন্টের অনেক <clears throat> ঘর হয়ে যাচ্ছে, তাই না? গোবরের ব্যাপারটা অনেক কমে গেছে, কিন্তু মাটির উঠোন থাকলে সেটাকে লেপাই করলে কত সুন্দর সিমেন্টের মতো হয়ে যেত। আপনারা যারা করেছেন তারা জানবেন। তো এই যে এখানে ভগবান কিন্তু স্থান বসবাস করেন, কিন্তু সিমেন্টের ঘরে সেই গুরুত্বটা নেই বন্ধুরা। তাই আপনারা যারা বাড়ি বানাচ্ছেন, অল্প জায়গা আপনারা মাটির রেখে দিন। মাটির রেখে দিলে কি হবে, ওটাকে আপনারা গোবর দিয়ে লেপাই করতে পারবেন, ভগবানের আহ্বান করতে পারবেন। এতে আপনাদের ঘর এবং আপনাদের পরিবারের জন্য অনেক শুভ হবে। আর বন্ধুরা, এটাও অনেকে জানে না, গোশালায় যদি ভজন কীর্তন করতে পারেন, এটার মতো কিন্তু কোনো ভালো জিনিস হতে পারে না। গোশালায় কিন্তু আপনারা ভজন কীর্তন করতে পারেন, ঠিক আছে। তো স্বয়ং শ্রীকৃষ্ণ যিনি যেখানে বিরাজ করছেন, তার ভজন কীর্তন করলে বুঝতে পারছেন যে কেমন কত ফল প্রাপ্তি হতে পারে আপনাদের। গোশালা এবং গৌমাতা যেখানে বিরাজ করছেন সেটাকে কিন্তু অনেক বড় তীর্থস্থানের সঙ্গে তুলনা করা হয়েছে, অনেক বড় তীর্থস্থানের সঙ্গে তুলনা করা হয়েছে। এটা কিন্তু কম ব্যাপার নয় বন্ধুরা। কোনো অপবিত্র ভূমি যেটা খুব খারাপ জায়গা হয়ে আছে, সেটাও যদি আপনারা গোবরের লেপাই করে দিতে পারেন, সেই জায়গাটাও পরম পুণ্য, পরম ধাম হিসাবে গণ্য করা যেতে পারে। গায়ের সেবা করা এবং গায়ের গোবর যেখানে পড়ে, গায়ের মূত্র যেখানে ত্যাগ হয়, সেই জায়গাটাকে পরম তীর্থস্থানের সঙ্গে তুলনা করা হয়েছে বন্ধুরা। তাহলে বুঝতে পারছেন যে গরু সেবার কত গুরুত্ব রয়েছে। কত বড়ই না পাপী হোক, যদি ওকে পঞ্চগব্য পান করানো যায়, তো তারা বৈদিক মন্ত্র গ্রহণ করার মতো লাইক হয়ে যায় বন্ধুরা, বৈদিক মন্ত্র গ্রহণ করার মতো তাদের সামর্থ্য হয়ে যায়। এবার বিষয় হচ্ছে বন্ধুরা, আমি যে বললাম পঞ্চগব্য, সেই পঞ্চগব্যটা কি জিনিস একটু বলে দিই বন্ধুরা। তো আপনারা মনে রাখবেন বা লিখে রাখুন, পঞ্চগব্য হচ্ছে মূত্র, গোবর, গায়ের দুধ, ঘি এবং দই। এই পাঁচটা জিনিসকে যখন একসঙ্গে মিলিত করা হয় তাকে বলা হয় পঞ্চগব্য। এই পঞ্চগব্য যদি পান করা হয় তাহলে কিন্তু পবিত্র অপবিত্রতা নাশ হয়ে পবিত্রতা কিন্তু সেই মানবের মধ্যে কিন্তু বিরাজ করতে শুরু করে, মানে শুরু হতে শুরু করে। এটা কিন্তু ভগবানের নির্দেশ, এটা শাস্ত্রতেও আমরা অনেক জায়গা পেয়েছি। ধন্য তার জীবন বন্ধুরা, যে ভগবত ভাবের মধ্যে দিয়ে গৌ সেবা করছেন তারা তাদের জীবন ধন্য। বুঝতে পেরেছেন? সবাই গৌ সেবা করতে পারে না, সবার ভাগ্যতে থাকে না, এটা কিন্তু একটা বিরাট প্রাপ্তি। দেখবেন বন্ধুরা, অনেকে গাইকে লাঠি মারেন, কিন্তু এটা ঠিক নয়, ঠিক আছে? যেখানে দেখবেন সুন্দর হারা হারা ঘাস হয়েছে, মানে সবুজ সবুজ ঘাস হয়েছে, সেই ঘাসগুলোকে কিন্তু যখন গরুরা খায় তাদেরকে খেতে দিতে হয়, ঠিক আছে? লাঠি মারা কোনোভাবেই উচিত নয় কিন্তু, হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে আপনাদেরকে। আগে অনেকে জেনে থাকবেন বন্ধুরা যে <clears throat> যখন ঘরে রুটি তৈরি হতো, সেই রুটিটা এখন তো নেই, অনেকেই জানবেন না বিষয়টা। তো রুটির প্রথম যে রুটিটা হতো সেটা কিন্তু তাওয়াতে সেঁকার পরেই আমাদের গরুদের জন্য রাখা হতো, যে গৌমাতার আগে সেবা করব, তারপর কিন্তু আমরা ভোজন করব। তার জন্য আগেকার দিনে মানুষরা সুখ সমৃদ্ধিতে থাকতেন, ঠিক আছে? তাদের চিন্তা ভাবনা শুদ্ধ ছিল, তাদের জীবনযাপনও অনেক শুদ্ধ ছিল, তাদের সমস্যা অনেক কম ছিল। এখন বর্তমান সময়ে দেখবেন মানে মানুষ কীরকম একটা হয়ে যাচ্ছে, তাদের জীবনটাও কীরকম একটা হয়ে যাচ্ছে, তাই না? যেখানে গরুকে গৌকে মাতা রূপে বলা হচ্ছে, সেখানে কিন্তু আমরা যেমন পুজো পাঠ করার পরে খাবার খাই, ঠিক আছে? তো গরুকে আগে ভোজন গ্রহণ করান, তারপর কিন্তু আপনারা ভোজন গ্রহণ করুন, এতে কিন্তু আপনাদের জন্য অনেক ভালো হবে, ঠিক আছে? সকাল সকাল উঠেই আপনারা চেষ্টা করুন গরুকে কিছু ভোজন করানোর, তারপরে কিন্তু আপনারা এটা এর ফলটা কিন্তু আপনারা হাতে নাতে পাবেন, ঠিক আছে? আমি এটা বলছি মানে আপনাদেরকে করতেই হবে এটা বলছি না, হ্যাঁ, যাদের ভালো লাগবে করে দেখুন, অবশ্যই ফল পাবেন, ঠিক আছে? আমি বললেই যে করতে হবে, আপনাদের যদি মনে হয় যে করি, ঠিক আছে, ফল পাওয়ার জন্য দেখবেন ফল পাবেনই পাবেন, ঠিক আছে? ভগবান কাউকে নিরাশ করেন না। এখন বন্ধুরা কি হয়েছে জানেন তো, যে সমাজ ব্যবস্থার মধ্যে একটু আমাদের ব্রেনগুলো একটু কমার্শিয়াল মাইন্ডেড হয়ে গেছে, যে এই যে দেশি গরু সেবার জন্য আমি কেন রাখবো, এক লিটার দু লিটার দুধ দেবে কেন রাখবো, হ্যাঁ বড় বড় গরু রাখছে কেন, না দুধ বিক্রি করে প্রফিট কামাবো। দেখুন বর্তমান সময়ে সমাজ ব্যবস্থায় পয়সার দরকার, ঠিক আছে, কিন্তু একটু মনের মধ্যে শুদ্ধ চিন্তাভাবনাও রাখুন। বন্ধুরা আপনারা তো অনেক দেবী দেবতার পুজো করেন, কিন্তু জানেন সব দেবী দেবতাই সন্তুষ্ট হয়।
একবার যদি আপনি সারাদিনে একবার গরুর সেবা করেন, ঠিক আছে, একবার গরুর সেবা করা মানে সব দেবী দেবতা আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে, ঠিক আছে। এটা আমার কথা নয়, এটা শাস্ত্রের কথা। এবার বন্ধুরা আপনারা অনেকেই ভাবছেন যে আমরা তো ফ্ল্যাটে থাকি, আমাদের কি করে গরু সেবা করবো, আমাদের তো গরু রাখা সম্ভব নয়, আমরা কোথায় রাখবো? দরকার নেই, ঠিক আছে, আপনারা রাখতে পারছেন না, আপনার যেখান থেকে দুধ, এখন তো প্যাকেটের দুধ অনেক প্রচলন হয়ে গেছে, ঠিক আছে, তো প্যাকেটের দুধটা তো আর এমনি চলে আসছে না, গরুর থেকেই আসছে, প্রসেস হয়েই আসছে। তো খাটাল যেখানে দেখতে পাবেন সেখানে গিয়ে মাসেও অন্তত একদিন গরুর সেবা করুন, সব দিন না পারলে একদিনও করুন, এতেও কিন্তু আপনারা ফল পাবেনই পাবেন। দেখুন, কিছু না পাওয়ার থেকে কিছু পাওয়া অনেক ভালো, ঠিক আছে। এবার আপনাদের কি মত সেটা তো আমি বলতে পারবো না, আমার মতে এটাই, আমি সেই জন্য আপনাদেরকে এটা বললাম। মানুষ তো অনেক কমার্শিয়াল মাইন্ডেড হয়ে যাচ্ছে, কিন্তু গরুর দুধ দিক না দিক বন্ধুরা এটা মাথায় রাখবেন যে গরু আপনি যখন ঘরে রেখেছেন ওর সেবা করার দায়িত্বটা, যেমন ডিউটি না করলে পয়সা দেয় না, ঠিক আছে, কর্ম না করলে পয়সা পাওয়া যায় না, এটা কিন্তু ভগবানের যেহেতু আপনি সেবা পূজা করছেন, ভগবান আপনাকে দেখছে, তাই আপনি প্রাপ্তি করবেনই করবেন। আর তার যে দুধ দিচ্ছে না তারও কিন্তু আপনি সেবা করুন, ঠিক আছে, ফল অবশ্যই পাবেন, ঠিক আছে। ভগবান কারু ফল আটকে রাখে না, যে যা কর্ম করে তাকে তার ফল সুদ সমেত রিটার্ন করে দেয়, ঠিক আছে। বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক বড় হয়ে যাবে না হলে। তো যারা নতুন আছেন চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আমি বানাতে থাকি। আর দূর দূরে শেয়ার করবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে, যাতে তারাও এই ধরনের মেসেজগুলো পেতে থাকে। আর কমেন্ট সেকশানে গিয়ে অবশ্যই একবার বলবেন যে ভিডিওটা কেমন লাগলো, আর লিখবেন জয় শ্রীকৃষ্ণ, ঠিক আছে। Good bye.